চৌদ্দ সালে বিতর্কিত ভোটে সংসদ সদস্য হন ফরহাদ হোসেন। এর আগে তিনি ছিলেন ঢাকা সিটি কলেজের শিক্ষক। আঠারো সালে নির্বাচিত হয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ও গত বছর তৃতীয়বারের মতো আবারও বিতর্কিত একদলীয় ভোটে এমপি নির্বাচিত হয়ে জনপ্রশাসনমন্ত্রী হন তিনি। তার রাজনীতি ছিল মূলত প্রশাসন ও পুলিশ নির্ভর। রাজনীতিতে এসে তার ভাগ্য বদলে যায়। প্রশাসনে নিয়োগ বদলি প্রমোশন ছিল অবৈধ আয়ের প্রধান মাধ্যম। মন্ত্রী হওয়ার পর নিয়োগ বাণিজ্যেই হয়েছেন শত কোটি টাকা ও সম্পদের মালিক। নাম প্রকাশে অনিচ্ছুক সরকারি এক কর্মকর্তা বলেন, মন্ত্রী হবার পর তাকে এক ব্রিফকেস টাকা ঘুষ দিলে ব্যাংক থেকে তোলা টাকাও গুনে নিয়েছেন। টাকা ছাড়া কিছুই বুঝতেন না ফরহাদ। ঘুষের টাকাও গুনে নিতেন। গত চৌদ্দ সেপ্টেম্বর তিনি র্যাবের হাতে আটকের পর মেহেরপুরে মিষ্টি বিতরণ হয়েছে। ফরহাদ হোসেনের মেহেরপুরের বাড়িটি এখন জনশূন্য। দুর্দান্ত প্রতাপশালী সাবেক মন্ত্রী ফরহাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন তার নিজ আসনের সব শ্রেণীর মানুষ। গত পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত শহরের প্রাণকেন্দ্রে মন্ত্রীর বাড়ির সামনে খোলা জায়গায় অগণিত প্রাইভেট কার, মোটরসাইকেলের সারি দেখা যেত। এই বাড়িটিতে কখনও রাত নামত না। দলীয় কার্যক্রম ছাড়াও সামাজিক কার্যক্রম, বদলি প্রমোশনের তদবির ও দেনদরবারে নারী পুরুষের ভিড় লেগে থাকত। বাড়িটিতে হাজিরা না দিলে মন্ত্রীর আস্থা হারিয়ে যেত। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনসহ সরকারি বেসরকারি বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীরাও হাজিরা দিতে বাধ্য হতেন। না হলে তাকে হতে হতো হয়রানির শিকার। জেলাজুড়ে সরকারি কর্মকর্তা, দলীয় নেতাকর্মীকে উঠতে বসতে হতো মন্ত্রী ও তার স্ত্রী মেহেরপুরের অঘোষিত রানী সৈয়দা মোনালিসা ইসলাম শিলার নির্দেশনা মতো। সেই বাড়িটিতে এখন সুনসান নীরবতা। ক্ষুব্ধ মানুষের ক্ষোভের চিহ্ন সেই বাড়ির সামনে। আর এসব ক্ষোভের কারণ দলে মারাত্মকভাবে বিভাজন তৈরি, প্রশাসনকে অধীনস্থ কর্মচারীর মতো দেখা, দলে নেতৃত্ব সৃষ্টি হতে না দেওয়া, মন্ত্রী ও তার স্ত্রীর এক সিদ্ধান্তে সব কিছু করা, ট্রাক প্রতীকের প্রার্থী ও সমর্থকদের বিভিন্নভাবে নির্যাতন, পরিবার ও নিকটাত্মীয়দের মুক্তিযোদ্ধার তালিকাভুক্ত করা, অনুগত না হলে প্রশাসনের কর্মকর্তা, সংবাদকর্মী বা দলীয় নেতার সঙ্গে কথা বন্ধ রাখা। উন্নয়নের ঠিকাদারি কাজ ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুল ও দুলাভাই আব্দুস সামাদ বাবলু বিশ্বাসকে পাইয়ে দিতে বিভিন্ন প্রতিষ্ঠানকে বাধ্য করা। এসব কারণেই মন্ত্রীর রাজত্বের পতন ঘটিয়েছে। সেই দাপুটে মন্ত্রীর বাড়ির সামনে এখন নেই কোনো জনমানব। মন্ত্রীর বড়ভাই শহীদ সাদিক হোসেন বাবুল, মেজভাই শহর আওয়ামী লীগের সভাপতি ইকবাল হোসেন বুলবুল বাড়িতে অবস্থান করলেও কেউ এখন বাড়ির বাইরে আসেন না। নিকট স্বজনরা রাতের বেলা গোপনে আনাজপাতিসহ প্রয়োজনীয় দ্রব্য কিনে দিয়ে যাচ্ছেন। ঢাকা সিটি কলেজের শিক্ষকতা ছেড়ে চৌদ্দ সালে বিতর্কিত ভোটে এমপি এবং আঠারো সালে ফের রাতের ভোটে এমপি নির্বাচিত হয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী হন ফরহাদ হোসেন। চব্বিশ সালে তৃতীয়বারের মতো আবারও বিতর্কিত একদলীয় ভোটে এমপি নির্বাচিত হয়ে জনপ্রশাসনমন্ত্রী হন তিনি। এমপি হওয়ার আগে ফরহাদ হোসেন তার বড়ভাই সাদিক হোসেন বাবুল, মেজভাই বুলবুল ও ছোট ভাই মৃদুলকে নিয়ে একটি একতলা বাড়িতে বাস করতেন।
এমপি হবার আগে তাদের পরিবারের লোকজনকে রেশনের দোকানে লাইনে দাঁড়িয়ে চালাটা নিতে দেখা গেছে। এখন তাদের বহুতল বিলাসবহুল ভবন হয়েছে। বাড়ির সামনে দখল করা জায়গায় একটি অত্যাধুনিক মার্কেট। ওই মার্কেটটি পাঁচ আগস্ট ক্ষুব্ধ মানুষ পুড়িয়ে দিয়েছে। মন্ত্রী হওয়ার পর নিয়োগ বাণিজ্যেই হয়েছেন শত কোটি টাকা ও সম্পদের মালিক। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ও পরে মন্ত্রী হওয়ার পর তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে বিপুল পরিমাণ টাকা কামিয়েছেন। মেহেরপুরের বারাদি ইউনিয়নের সচিব পদে কামরুজ্জামান নামে একজনকে নিয়োগ দিতে তিন আট লাখ টাকা ঘুষ নেয়ার বিষয়টি ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়। ফায়ার সার্ভিসে লোকবল নিয়োগেও নিয়েছেন মোটা অঙ্কের টাকা। মন্ত্রীর স্ত্রী মোনালিসা ইসলাম শিলা প্রশাসনের সহযোগিতা নিয়ে মেহেরপুর জেলার সব স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী নির্বাচনসহ কাকে কাকে জিতিয়ে আনতে হবে তা নির্ধারণ করতেন। এসব কাজে কোটি কোটি টাকার বাণিজ্য করেছেন। বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য সব রেকর্ড ভেঙে যায়। দুই শূন্য দুই চার সালের তিন শূন্য আগস্ট মেহেরপুর শহরের একটি ভাড়াবাড়ি থেকে জনপ্রশাসন মন্ত্রীর অনুকূলে বরাদ্দ দেওয়া কোটি টাকা মূল্যের ত্রাণসামগ্রী উদ্ধার করে যৌথ বাহিনী, যা থাকার কথা ছিল জেলা প্রশাসন নিয়ন্ত্রিত গোডাউনে। মেহেরপুর জেলা শহরের হাসপাতাল মোড় থেকে কুষ্টিয়া সড়কের আলমপুর পর্যন্ত সাত কিলোমিটার রাস্তা চার লেনে উন্নীত করতে ডিও লেটার দেন জনপ্রশাসন মন্ত্রী। তেয়াত্তর কোটি ছাপান্ন লাখ টাকার অপ্রয়োজনীয় সড়কের জন্য এই ডিও লেটার বাবদ দুই কোটি টাকা মন্ত্রী ঘুষ নেন বলে সড়ক ও জনপথ বিভাগের এক কর্মকর্তা জানান। জেলার শিল্প, সাহিত্য, ক্রীড়া, সাংস্কৃতিক অঙ্গনেও থাবা বসান মন্ত্রী। জেলা শিল্পকলা একাডেমি, পাবলিক লাইব্রেরি, ক্রীড়া সংস্থা, ডায়াবেটিস হাসপাতালসহ সর্বত্র তিনি নিজের অযোগ্য লোকদের বসিয়ে প্রতিষ্ঠানগুলোকে প্রায় ধ্বংসের পথে নিয়ে যান। জেলা প্রশাসকের কার্যালয়ে মন্ত্রীবিরোধী বলয়ের কিংবা ভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের স্বাভাবিক প্রবেশাধিকার ছিল না। সাবেক ডিসি আতাউল গনি, ডক্টর মনসুর আলম খান ও শামীম হাসান মন্ত্রীর স্ত্রী মোনালিসা ইসলাম শিলার নির্দেশের বাইরে কোনো কাজ করতে পারতেন না। শুধু ব্যতিক্রম ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজিজুল ইসলাম। তিনি পূর্বসূরিদের অনুসরণ না করে ডিসি অফিসকে দলমত নির্বিশেষে সবার জন্য উন্মুক্ত করেন। যুগ যুগ ধরে শহরের ভেতর গড়ে ওঠা অবৈধ ট্রাক বা স্ট্যান্ড পৌর টার্মিনালে স্থানান্তর সহ নানাবিধ জনবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করেন। মন্ত্রীর রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হওয়ায় মন্ত্রী ও তার অনুসারীদের ক্ষুব্ধ করে। ফলে মাত্র তিন মাসের মাথায় নির্বাচনের আগেই তাকে প্রত্যাহার করে নেন। ফরহাদ হোসেনের রাজনীতি ছিল মূলত প্রশাসন ও পুলিশ নির্ভর। চৌদ্দ সালের আগে এলাকার সাথে তার কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ করেই আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে বিনা ভোটের নির্বাচনে হয়ে যান এমপি। আঠারো সালে কথিত রাতের ভোটের নির্বাচনে বিজয়ী হয়ে জনপ্রশাসন প্রতিমন্ত্রী হন। তৎকালীন ডিসি ড আতাউল গনির উপর ভর করে রাতের ভোট নির্বিঘ্নে সম্পন্ন করেন। সূত্র: যুগান্তর অনলাইন পত্রিকা, আঠারো জানুয়ারি পঁচিশ সাল। গ্রন্থনা: মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.